আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের টেকনিকে পৃথিবীর যে সকল দেশের মুদ্রা রিয়াল তা এক মিনিটের মধ্যে শেখানোর চেষ্টা করব। তাহলে দেরি না করে চলো ঝটপট করে কিভাবে এক মিনিটের মধ্যে রিয়াল মুদ্রাগুলো শেখা যায় তার চেষ্টা করি। আমি তোমাদের একটি টেকনিক দিচ্ছি, ওই বাঁকা সৌদি কই, ওই বাঁকা সৌদি কই। কি সুন্দর একটি টেকনিক দেখো, বাঁকা সৌদি কই। এই যে টেকনিক দিয়ে যে রাষ্ট্রগুলো হবে, যেমন আমরা দেখছি ও ফর ওমান, অর্থাৎ ওতে ওমান রাষ্ট্র হচ্ছে, ইতে ইয়েমেন, ইয়েমেন, বাতে বাহরাইন, বাহরাইন, কাতে কাতার, কাতে কাতার, সৌদিতে সৌদি আরব, সৌদি আরব, দেন কতে কম্বোডিয়া, কম্বোডিয়া, এবং লাস্টে রয়েছে ইতে ইরান, ই ফর ইরান। এই যে রাষ্ট্রগুলো রয়েছে Oman, Yemen, Bahrain, Qatar, Saudi Arab, Cambodia, Iran, এই রাষ্ট্রগুলোর মুদ্রা ভাইয়েরা তোমরা মনে রাখবা রিয়াল মুদ্রা, প্রত্যেকটা দেশের মুদ্রা রিয়াল। তাহলে দেখতে পাচ্ছি Oman, Yemen, Bahrain, Qatar, Saudi, Cambodia. তবে ইরান রাষ্ট্রটি আগে রিয়াল ব্যবহার করত, ইরান এখন তুমান ব্যবহার করে। শুধু আমরা ইরানকে এখান থেকে এখন বাদ দিব, কারণ ইরানের বর্তমান মুদ্রা তুমান। হয়ে গেল আমাদের মজা করে মাত্র এক মিনিটের মধ্যে পৃথিবীর যে সকল রাষ্ট্রের মুদ্রা রিয়াল আছে তা আমরা টেকনিকে তোমাদের সামনে উপস্থাপন করেছি। এরকম টেকনিক পেতে, কঠিন বিষয়গুলোর টেকনিক পেতে লাইক, কমেন্ট করে, শেয়ার করে I এডুকেশনের সাথে থাকো। তোমাদের জন্য শুভকামনা, বেস্ট অফ লাক।